কোন দিকে রাখবো ফ্রিজ আর কোথায় গ্যাস ওভেন রাখবো সেটা অবশ্যই জানা প্রয়োজন আছে। রান্নাঘরের কোন দিকে মুখ করে আপনি রান্না করবেন, কোন দিকে জলের পাত্র রাখবেন, বিদ্যুতের লাইন রাখা উচিত কোন দিকে, সব কিছুই এক নজরে জেনে নিন। রান্না করার সময় আপনার মুখটি যাতে পূর্ব দিকে থাকে সেই দিকে লক্ষ্য রাখবেন। আবার পানীয় জল থাকতে হবে উত্তর পূর্ব দিকে। অগ্নিকোণে অর্থাৎ দক্ষিণ পূর্ব দিকে রান্নাঘরের অবস্থানকে স্বাস্থ্যসম্মত বলে মনে করা হয়েছে। কোনো কারণে এমন সম্ভব না হলে পূর্ব দিকে রান্নাঘর বানাতে পারেন, ভুলেও উত্তর পূর্ব দিকে রান্নাঘর বানাবেন না। নৈঋত কোণে অর্থাৎ দক্ষিণ পশ্চিম দিকে রান্নাঘরকে সঠিক বলে মনে করা হয় না। আবার বায়ু কোণে অর্থাৎ উত্তর পশ্চিম দিকে অবস্থিত রান্নাঘর ব্যয় বৃদ্ধির সঙ্গে সঙ্গে অগ্নিকাণ্ডের আশঙ্কা দেখা দেয়। পানীয় জল, ওয়াশ বেসিন ঈশান কোণে থাকা ভালো। রান্নাঘরে ফ্রিজ রাখলে তা পশ্চিম দেওয়ালে রাখবেন। মিক্সচার, টোস্টার, ওভেন রাখলে আপনাকে অগ্নিকোণে বা দক্ষিণ দিকে রাখা প্রয়োজন আছে।